অমিতাভ দাশগুপ্তর লেখা কবিতা শুনুন কমরেডস সবসময় বিপ্লবের কথা না বলে যদি মাঝে মাঝে প্রেমের কথা বলি আমাকে ক্ষমা করবেন কমরেডস সবসময় ইস্তেহার না লিখে যদি মাঝে মাঝে কবিতা লিখতে চাই আমাকে ক্ষমা করবেন কমরেডস সবসময় দলের কথা না ভেবে যদি মাঝে মাঝে দেশের কথা ভেবে ফেলি আমাকে ক্ষমা করবেন কমরেডস পাঁচ আর সাত নম্বর ওয়ার্ডে আমাদের ভোট কম বলে সেখানকার মানুষ রাস্তা পাবে কি পাবে না জানতে চেয়েছিলাম আমার জিভ কেটে নেবেন না পার্টির ছেলে নয় বলে ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস চন্দন কাজটা পাবে কি পাবে না শুনতে চেয়েছিলাম আমার নাক ঘষে দেবেন না দাগি বদমাশ আমাদের হয়ে উদ্দিবদল বদল করলেই রেহাই পাবে কি পাবে না বলতে চেয়েছিলাম আমায় জুতোয় মারিয়ে যাবেন না বিশ্বাস করুন কমরেডস আমি দলছুট নই বিক্ষুব্ধও নই বিশ তিরিশ চল্লিশের গণগণে দিনগুলিতে কমরেড লেলিন থেকে প্রিয় হোচিমেন আমাদের যেসব কথা বলেছিলেন এই দশকের অন্তিম দশকে দাঁড়িয়ে আমি সের্ফ সেই কথাগুলো সেই সব আহত রক্তিম অথচ একান্ত জরুরি কথাগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে চাই জানতে চাই অবিশ্বাস আর ঘৃণার ছোট ছোটো দরজা জানলা ভেঙে আমরা কি একবারের জন্য সেই বিস্তীর্ণ মাঠের ওপর গিয়ে দাঁড়াতে পারি না যেখানে সূর্যের আলো সব জায়গায় সমান এসে পড়ে